নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদন্ডী বইটির প্রথম পর্বের প্রথম অংশ। পাহাড়ের মাথায় স্কুল, সেইখানে দিদিকে আমাকে নিয়ে গিয়ে মা ভর্তি করে দিয়ে এলেন। বোধহয় সাহস দেবার জন্য বড় মাসিমা আমাদের সঙ্গে গেলেন। দিদির বয়স 7, আমার বয়স 6। আঙুল দিয়ে দেখিয়ে দেখিয়ে 3-4 অক্ষরের ইংরেজি কথা একটু একটু পড়তে পারি, কিন্তু কেউ ইংরেজি বললে এক বর্ণ বুঝতে পারি না, নিজেরা তো বলতে পারি নাই। মেমদের স্কুল, লোরেটো কনভেন্ট। যারা পড়ান তাদের বেশিরভাগই সম্ভবত পাকা মেম, অন্তত সবাই সমান ফর্সা, বিশেষত সাদা কালো ঝোলা ঝোলা পোশাক পরা, কান পর্যন্ত ঢাকা চাপা দেওয়া ফিরিঙ্গি সহপাঠিনীরা সানন্দে আমাদের জানালো যে ভেতরে ভেতরে সব নাকি ন্যাড়া মাথা। নানদের এমনি সাদাতে গোলাপিতে মুখে আর হাতের রং যে আমার দুই বোন হাঁ করে চেয়ে থাকতাম। ছাত্রীদের গায়ের রং দেখলাম বিচিত্র, খুব সুন্দর গোলাপিও ছিল। তারপর একটু হলদেটে একটু তামাটে করতে করতে আইরিশ ডিসিলভা ছিল আমাদের চেয়েও কালো, কিন্তু ওরা বলতো ওরা সবাই খাঁটি মেম। এদেশের হরিড ক্লাইমেটে থেকে থেকে সত্যিকার রং চাপা পড়ে গেছে, তবে আছে ঠিকই তলায় তলায়। আইরিশের আত্মীয় স্বজনরা নাকি পর্তুগালে থাকে, বেজায় বড় লোক, আমাদের মতো নেটিভ নয়। ওরা যা বলতো আমরা সব বিশ্বাস করতাম, যদিও মা শুনে হাসতেন। বলা বাহুল্য, এসব শুনে মন বড়ই দমে গিয়েছিল। ইংরেজি তো আর আমরা জানি না, তাই কথাগুলো অদ্ভুত এক হিন্দিতে বলা হয়েছিল। সেই ভাষায় বাবুর্চিকে বলে বর্চি, জলের কুজো হলো সেরাই। যাই হোক, বাইবেল স্টোরিজের ছোট্ট বইখানি তুলে একটা ছোট মুখের ছবি দেখে মনে কিছু বল পেলাম। ছবিটা নাকি গডের। 6 দিনে তামাম জগৎ সৃষ্টি করে সপ্তম দিনে মেঘের ওপর পা ঝুলিয়ে বসে বসে গড একটু বিশ্রাম নিচ্ছিলেন। এই লম্বা দাড়ি গোঁফ, কাঁধ পর্যন্ত কোকড়া চুল, টানলে নিশ্চয় আরও লম্বা হয়। পরনে পায়ের কবজি অবধি ঝোলা একটা জোব্বা।
অনেক পরে রবীন্দ্রনাথদের বাড়ির লোকদের ওই রকম পড়তে দেখেছিলাম। সে যাই হোক গে, গডের মুখখানি দেখে মনে হলো একে যেন কোথাও দেখেছি। ভিড়ের মধ্যে হঠাৎ কোথাও নয়, অনেক দিন ধরে দেখেছি। গলার স্বরটাও মনে পড়ল। সেই সঙ্গে মনে হলো চোখে স্টিলের ফ্রেমের চশমা থাকা উচিত ছিল, তার ভাঙা ডাঁটি সুতো দিয়ে বাঁধা। দিদিকে জিজ্ঞেস করতেই বলল, গডের ছবি, দেখছিস না নাম লেখা রয়েছে? গড হলো ভগবান, ভয়ঙ্কর ভালো উনি, আমাদের বানিয়েছেন। মনে ভারী খটকা লাগলো। ছোটবেলা থেকে শুনেছি ভগবানকে দেখা যায় না, ছোঁয়া যায় না, তবে আবার তার ছবি আঁকা হলো কি দেখে? দিদি ভুল বলেছে, গড অন্য কেউ। রাতে শুয়ে শুয়ে হঠাৎ কেউ অন্য কেউটিকে মনে পড়ে গেল। তার নাম নীলমণিবাবু। সত্যি ভয়ঙ্কর ভালো, আমাকে ডাঁটা চিবুতে দিতেন, চেরাপুঞ্জিতে থাকতেন। তার একটা সাদা লালচে লোমশ কুকুর ছিল, তার নাম ভজহরি। সে বড় দুষ্টু ছিল। আমাদের ছোট ভাই কল্যাণের দুধ খাবার বোতল ভেঙে দিয়েছিল। কল্যাণের মুখে তখনও ভালো করে কথা ফোটেনি। সে ঘোর অনিচ্ছায় দুধের পেয়ালায় চুমুক দিতে দিতে বলেছিল, ভজি বোতল ঠাঁই। যাক, নীলমণিবাবু তাহলে গড। এ ভুল ভাঙতে অনেক সময় লেগেছিল। পরে শুনেছিলাম ভজি বেচারা মোটেই বোতল ভাঙেনি, বোতল অভ্যাস ছাড়াবার জন্য কল্যাণকে ওইরকম বলা হয়েছিল। সে কথা থাক, এটুকু সত্যি যে নিজেদের বাড়ির লোকদের ছাড়া প্রথম যে বাইরের মানুষের কথা স্পষ্ট মনে পড়ে তিনি হলেন নীলমণিবাবু। চেরাপুঞ্জি শিলং থেকে মাত্র 33 মাইল দূরে হলেও সেকালে সেখানে যেতে দুদিন লাগত। মোটর গাড়ি বা রেল ছিল না, হয় দু চাকাওয়ালা এক ঘোড়ায় টানা টঙায়, নয়তো মানুষের টানা পুষে যেতে হতো। মাঝপথে ভামপে বলে একটা জায়গা ছিল, সেখানকার সুন্দর ডাক বাংলায় রাত কাটাতে হতো। ভামপেপে পৌঁছানোর কথা আমার খুব মনে আছে। তখনও আমার 3 বছর পূর্ণ হয়নি। পৌঁছতে পৌঁছতে অন্ধকার হয়ে গেছিল। আমাদের গাড়িতে বড়রা কেউ ছিলেন না। কল্যাণ ঘুমিয়ে আমাদের গায়ে গড়িয়ে পড়ছিল, আমি তাকে সামলাতেই ব্যস্ত। দাদা কাঠ হয়ে অন্ধকারের দিকে তাকিয়েছিল, আর দিদি সে সময় ফোঁত ফোঁত করে একটু কেঁদে নেবার সুযোগ পেলে কখনো ছাড়ত না। চারদিকে ভয়ঙ্কর চুপচাপ, আকাশটাকে বেজায় নিচু মনে হচ্ছিল। এমন সময় হঠাৎ দেখি সারি সারি আলো জ্বলা একটা লোক বাড়ি, লোকজনের হাঁকডাক, ঘোড়ায় পা ঠোকার, লাগাম ঝনঝন করার শব্দ। ওই আরেকটি সুন্দর জিনিস আমার মনের মধ্যে লেগে রইল, বিপদ অন্ধকার কাটিয়ে আলো জ্বলা ঘরে এসে পৌঁছানো। বলা বাহুল্য কত পাকদণ্ডি পেয়ে হেঁটে কত ঘোড়ায় চড়ে বড়রা অনেক আগেই পৌঁছে গেছিলেন। মা লম্বা কাঠের বারান্দায় আমাদের পথ চেয়ে দাঁড়িয়েছিলেন। অমনি সিঁড়ি দিয়ে নেমে এসে আমাদের কোলে করে নামালেন। মায়ের মতো আছে কি? আলো জ্বলা ঘরের মতো মিষ্টি আশ্রয় আর কোথায়?